অশোকনগর থানার অন্তর্গত তরুলিয়া গ্রামে ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কয়েকশো ISF কর্মীকে নিয়ে ISF কর্মীরা খাওয়া দাওয়ার আয়োজন করেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে খাওয়া দাওয়া করছে ISF কর্মীরা ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। আপনারা ভিডিওটি দেখুন এবং বেশি বেশি করে ভিডিওটি গ্রুপে গ্রুপে শেয়ার করুন। দেখতেই পাচ্ছেন যে ISF কর্মীরা খাওয়া দাওয়া করছে ISF এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। দেখুন আপনারা।
আমার একটু পাঠাই, হ্যাঁ, আমার একটু দেখতে দিতাম। এটা আমাদের সদস্য।
খাদ্য খাদ্য কেউ কিছু বলিস না, না না খাবে খাদ্য। আরে ও লাগে না আর।
এলে পাঠাতে হবে না, খাটি খাটি ভিডিও হয়ে গেছে। লে।